আলাইকুম চলে এসেছে আপনাদের পছন্দের সব ফার্স্ট চয়েস থেকে আজকে যে সেটটা দেখাবো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা প্রাইজে পিওর সুইস বয়ডের মধ্যে দেখতে পাচ্ছেন জারি বেজের মধ্যে একদম খুদাই করে কাজটা থাকবে গলার পোষণটা দেখেন কত সুন্দর থাকবে অনেক সুন্দর লাগবে নিজের দামার পোষণটা দেখেন জাস্ট ওয়াও লেভেলের সুন্দর থাকবে এটা হচ্ছে প্যান্টটা থাকবে প্যান্টটা দেখেন ঘাড়া থাকছে এ পিট ও পিট দুই পিটে কাজ করা থাকছে এটা থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি আছে লম্বা থাকবে প্রায় বিয়াল্লিশ প্লাস দাম দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নম্বরে কল করুন পুরো বাংলাদেশ ও ব্লু কালারটা একদম টাকায় আছে এত সুন্দর এগুলো রং কষের গ্যারান্টি আছে পিওর সুতির মধ্যে এই যেটা দেখেন কালার কম্বিনেশন গোল্ডেন জারি বেজের মধ্যে এই সুন্দর ঘাড়াটাও দিচ্ছি মাত্র ছয়শো ওহ এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে এটাও একটা ডিজাইনার ঘাড়া টু পিস সেট মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিতে ওহ কাঁচা হলুদ কালার এত সুন্দর এটা আমরা ছয়শো টাকা দিচ্ছি এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস যেটা আমরা আগে বারোশো টাকা সেল করেছি আজকে অর্ধেক দামে দিচ্ছি ও ম্যাজেন্ডার কম্বিনেশন এত সুন্দর ড্রেসটা যেটা আপনার একটা অফারের পেতেন সেল অফারের যে আগে আসবেন সে দিতে পারছেন টিনের থেকে শুরু করে ইয়ং মোলটা সবাই পরতে পারবেন কালোটা এত সুন্দর এত সুন্দর একদম মানে যে পরবে তাকে পরির মতো সুন্দর লাগবে আবার বললাম এ পিঠ পিঠ দুই পিঠে কিন্তু এরকম সেম কাজ করা আছে পিওর সুইস ব্রয়লার মধ্যে থাকছে আর বুকের পশন থেকে শুরু করে নিচে দামার পোষণ এবং হাতায় ফুল এরকম হ্যাভে অ্যাম্বের কাজ থাকছে এটা ছয়শো পঞ্চাশ টাকা পেট